ইমামের শব্দগল্প, চলভাষী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম, আপনারা শুনছেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনবেন সৈয়দ মুজতবা আলী লিখিত ছোট গল্প পাদটীকা। গত শতকের শেষ আর এই শতকের গোড়ার দিকে আমাদের দেশের টোলগুলো মোড়ক লেগে প্রায় সম্পূর্ণ উজাড় হয়ে যায়। পাঠান মোগল আমলে যে দুর্দিন ঘটেনি ইংরেজ রাজত্বে, সেটা প্রায় আমাদেরই চোখের সামনে ঘটল। অর্থনৈতিক চাপে পড়ে দেশের কর্তা ব্যক্তিরা ছেলে ভাইবোকে টোলে না পাঠিয়ে ইংরেজি স্কুলে পাঠাতে আরম্ভ করলেন। চতুর্দিকে ইংরেজি শিক্ষার জয় জয়কার পড়ে গেল। সেই ডামাডোলে বিস্তর টোল মরল, আর বিস্তর কাব্যতীর্থ বেদান্তবাগীশ না খেয়ে মারা গেলেন। এবং তার চেয়ে হৃদয় বিদারক হল তাদের অবস্থান। যারা কোনো গতিকে সংস্কৃতির বা বাংলার শিক্ষক হয়ে হাই স্কুলে স্থান পেলেন, এদের আপন বিষয়ে অর্থাৎ কাব্য, অলঙ্কার, দর্শন ইত্যাদিতে এদের পাণ্ডিত্য ছিল অন্যান্য শিক্ষকদের তুলনায় অনেক বেশি, কিন্তু সম্মান এবং পারিশ্রমিক এরা পেতেন সবচেয়ে কম। শুনেছি কোনো কোনো স্কুলে পণ্ডিতের মাইনে চাপরাশির চেয়ে কম ছিল। আমাদের পণ্ডিত মশাই তর্কালঙ্কার না কাব্যবিশারদ ছিলেন আমার আর ঠিক মনে নেই, কিন্তু এ কথা মনে আছে যে পণ্ডিত সমাজে তার খ্যাতি ছিল প্রচুর এবং তার পিতৃপিতামহ চতুর্দশ পুরুষ শুধু যে ভারতের সংস্কৃতির একনিষ্ঠ সাধক ছিলেন তা নয়, তারা কখনো পরান্ন ভক্ষণ করেননি। পালপরব শ্রদ্ধা নিমন্ত্রণে পাত পাড়ার তো কথাই ওঠে না। বাংলা ভাষার প্রতি পণ্ডিত মশাইয়ের ছিল অবিচল অকৃত্রিম অশ্রদ্ধা। ঘৃণা বললেও হয়তো বাড়িয়ে বলা হয় না। বাংলাতে যেটুকু খাঁটি সংস্কৃত আছে তিনি মাত্র সেইটুকু পড়তে রাজি হতেন, অর্থাৎ কৃত, তদ্ধিত, সন্ধি এবং সমাস। তাও বাংলা সমাস না। আমি একদিন বাংলা রচনার দোলা লাগা পাখি জাগা উদ্ধৃত করেছিলাম বলে তিনি আমার দিকে দোঁয়াত ছুঁড়ে মেরেছিলেন। ক্রিকেট ভালো খেলা সেদিন কাজে লেগেছিল এবং পরমুহূর্তেই কি পূর্বক আপূর্বক আশীর্বাদ করে বলেছিলেন, এই দণ্ডেই তুই স্কুল ছেড়ে চতুষ্পাঠীতে যা, যেখানে তোর সত্য বিদ্যে হবে।
কিন্তু পণ্ডিতমশাই যত না পড়াতেন তার চেয়ে বকতেন ঢের বেশি এবং টেবিলের উপর পা দুখানা তুলে ঘুমোতেন তার চেয়েও বেশি, বেশ নাক ডাকিয়ে এবং হেডমাস্টারকে একদম পরোয়া না করে, কারণ হেডমাস্টার তার কাছে ছেলেবেলায় সংস্কৃত পড়েছিলেন এবং তিনি যে লেখাপড়ার সর্বাঙ্গ নিন্দনীয় হস্তিমূর্খ ছিলেন কাহিনী শুনে বিমলানন্দ উপভোগ করতুম। আর পণ্ডিতমশাইকে খুশি করবার পন্থা বাড়ন্ত হলে ওই বিষয়টি নতুন করে উপস্থাপনা করতুম। আমাকে পণ্ডিতমশাই একটু বেশি স্নেহ করতেন। তার কারণ বিদ্যাসাগরী বাংলা লেখা ছিল আমার বই। ওই দোলা লাগা পাখি জাগাই আমার বর্ণাশ্রম ধর্মপালনে একমাত্র গোমাংস ভক্ষণ। পণ্ডিতমশাই যে আমাকে সবচেয়ে বেশি স্নেহ করতেন তার প্রমাণ তিনি দিতেন আমার উপর অহরহ নানা প্রকার কটুবাক্য বর্ষণ করে। অনার্য, শাখামৃগ, দ্রাবিড় সম্ভৃত কথাগুলো ব্যবহার না করে তিনি আমাকে সাধারণত সম্বোধন করতেন না। তাছাড়া এমন সব অশ্লীল কথা বলতেন যে তার সঙ্গে তুলনা দেবার মতো জিনিস আমি দেশ বিদেশে কোথাও শুনিনি। তবে এ কথাও স্বীকার করতে হবে যে পণ্ডিতমশাই শ্লীল অশ্লীল উভয় বস্তুই একই সুরে একই পরিমাণে ছেড়ে যেতেন, সম্পূর্ণ অচেতন, বীতরাগ এবং লাভালাভের আশা বা ভয় না করে এবং তার অশ্লীলতা মার্জিত না হলেও অত্যন্ত বিদগ্ধ রূপেই দেখা দিত বলে আমি বহু অভিজ্ঞতার পর এখনও মনস্থির করতে পারিনি যে সেখানে শুনতে পেয়ে আমার লাভ না ক্ষতি, কোনটা বেশি হয়েছে। পণ্ডিতমশাইয়ের বর্ণ ছিল শ্যাম। তিনি মাসে একদিন দাড়ি গোঁফ কামাতেন এবং পরতেন হাঁটু জোকা ধুতি। দেহের উত্তমার্ধে একখানা দড়ি পেঁচানো থাকত। অজ্ঞেরা বলতো সেটা নাকি দড়ি নয়, চাদর। ক্লাসে ঢুকেই তিনি সেই দড়িখানা টেবিলের উপরে রাখতেন। আমাদের দিকে রোষকষায়িত লোচনে তাকাতেন। আমাদের বিদ্যালয়ে না এসে যে চাষ করতে যাওয়াটা সমাধিক সমীচীন, সে কথাটা দ্বিসহস্র বারের মতো স্মরণ করিয়ে দিতে দিতে পা দুখানা টেবিলের উপর লম্বা মান করতেন। তারপর যে কোনো একটা অজুহাত ধরে আমাদের একচোট বকে দিয়ে ঘুমিয়ে পড়তেন। নিতান্ত যেদিন কোনো অজুহাতই পেতেন না, ধর্মসাক্ষী সে কসুর আমাদের নয়, সেদিন দু চারটে কৃত তদ্ধিত সম্বন্ধে আপন মনে বেশ কিন্তু বেশ জোর গলায় আলোচনা করে উপসংহারে বলতেন, কিন্তু এই মূর্খদের বিদ্যাদান করার প্রচেষ্টা বন্ধ্যাগমনের মতো নিষ্ফল নয় কি?
তারপর কখনো আপন গতাসু চতুষ্পাঠীর কথা স্মরণ করে বিড়বিড় করে বিশ্ব ব্রহ্মাণ্ডকে অভিশাপ দিতেন, কখনো দীর্ঘ নিঃশ্বাস ফেলে টানা পাখার দিকে একদৃষ্টে অনেকক্ষণ তাকিয়ে থেকে ঘুমিয়ে পড়তেন। শুনেছি ঋগ্বেদে আছে, যমপত্নী যমী যখন মৃত্যুতে অত্যন্ত শোকাতুর হয়ে পড়েন, তখন দেবতারা তাকে কোনো প্রকারে সান্ত্বনা না দিতে পেরে শেষটাই তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। তাই আমার বিশ্বাস পণ্ডিত মশাইয়ের টোল কেড়ে নিয়ে দেবতারা তাকে সান্ত্বনা দেবার জন্য ঘুম পাড়িয়ে দিতেন। কারণ এরকম দিনযামিনী স্বয়ংপ্রত শিশির বসন্তে বেঞ্জি চৌকিতে যন্ত্রতন্ত্র অকাতরে ঘুমিয়ে পড়তে পারাটা দেবতার দান, একথা অস্বীকার করার জো নেই। বহু বৎসর হয়ে গিয়েছে, সেই স্কুলের সামনে সুরমা নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। কিন্তু আজও যখন তার কথা ব্যাকরণ সম্পর্কে মনে পড়ে, তখন তার যে ছবিতে দেখি টেবিলের উপর দুপা তুলে মাথা একদিকে ঝুলে পড়া, টিকিতে দোলা লাগা কণ্ঠাসন স্বরসজ্জায় শায়িত, ভারতীয় ঐতিহ্যের শেষ কুমার ভীষ্মদেব। কিন্তু ছি, আবার দোলালাগা সমাস ব্যবহার করে পণ্ডিত মশাইয়ের প্রেতাত্মাকে ব্যথিত করি কেন? সে সময়ে অসময়ে চিফ কমিশনার ছিলেন এনডি বিটসন বোল। সাহেবটির মাথায় একটি সিট ছিল। প্রথম পরিচয়ে তিনি সবাইকে বুঝিয়ে বলতেন যে তার নাম আসলে নন্দদুলাল বাজাই ঘণ্টা। এনডিতে হয় নন্দদুলাল, আর বিটসন বেল অর্থ বাজাই ঘণ্টা, দুয়ে মিলে হয় নন্দদুলাল বাজাই ঘণ্টা। এই নন্দদুলাল এসে উপস্থিত হলেন আমাদের শহরে। ক্লাসের জ্যাঠা ছেলে ছিল পদ্মলোচন। সেই একদিন খবর দিল লাট সাহেব আসছেন স্কুল পরিদর্শন করতে। পদ্মর ভগ্নিপতি লাটের ট্যুর ক্লার্ক নাকি। সে তার কাছে থেকে পাকা খবর পেয়েছে। লাটের স্কুল আগমন অবিমৃষ্য আনন্দদায়ক অভিজ্ঞতা নয়। একদিক দিয়ে যেমন বলা নেই কওয়া নেই, হঠাৎ কসুর বিন কসুরে লাট আসার উত্তেজনায় খিটখিটে মাস্টারদের কাছ থেকে কপাটে কিলটা চটা আছে, অন্যদিকে তেমনি লাট চলে যাওয়ার পর 3 দিনের ছুটি। হেডমাস্টার মশাইয়ের মেজাজ যখন সকলের প্রাণ ভাজা ভাজা করে ছাই বানিয়ে ফেললার উপক্রম করেছে, এমন সময় খবর পাওয়া গেল শুক্রবারের দিন হুজুর আসছেন। স্কুল শুরু হওয়ার 1 ঘন্টা আগে আমরা সেদিন হাজিরা দিলুম। হেডমাস্টার স্কুলের সর্বত্র চরকি বাগজির মতো তুর্কি নাচন নাচছেন। যেদিকে তাকাই সেদিকেই হেডমাস্টার। নিশ্চয় তার অনেকগুলো যমজ ভাই আছেন। তার স্কুল সামলানোর জন্য সেদিন সব কজনকে রিকুইজিশন করে দিয়ে এসেছেন। পদ্মলোচন বলল, কমন রুমে গিয়ে মজাটা দেখে আয়। কেন, কি হয়েছে? পদ্ম আর যা করে করুক, কখনো বাসি খবর বিলোয় না। হেডমাস্টারের চরের ভয়ে না মেনে কমন রুমের কাছে গিয়ে জানালা দিয়ে দেখি অবাক কাণ্ড। আমাদের পণ্ডিত মশাই একটা লম্বা হাতা আনকুরা নূতন হলদে রঙের গেঞ্জি পরে বসে আছেন, আর বাদবাকি মাস্টাররা কলরব করে সে গেঞ্জিটার প্রশংসা করছেন, নানা মুনি নানা গুণ কীর্তন করছেন। কেউ বলেছেন পণ্ডিত মশাই কি বিচক্ষণ লোক, বেজায় সস্তায় দাও মেরেছেন। গাজা পণ্ডিত মশাইয়ের সাংসারিক বুদ্ধি এক রত্তিও কম ছিল না। কেউ বলছেন, আহা যা মানিয়েছে না, হাতি পণ্ডিত মশাইকে সার্কাসের সঙের মতো দেখাচ্ছিল। কেউ বলছেন, যা ফিট করেছে না, মরে যায়, গেঞ্জি আবার ফিট অফিট কি। শেষটায় পণ্ডিত মশাইয়ের ইয়ার মৌলবী সাহেব দাড়ি দুলিয়ে বললেন, বুঝলে বর্ষার্য, এরকম উদ্মা গেঞ্জি দুখানা তৈরি হয়েছিল, তারই একটা কিনেছিল পঞ্চম জর্জ, আর দুসরাটা কিনলে তুমি। এ দুটো বানাতে গিয়ে কোম্পানি দেউলে হয়ে গিয়েছে, আর কারো কপালে এরকম গেঞ্জি নেই। চাপরাশি নিত্যানন্দ দূর থেকে ইশারায় জানালো বাবু আসছেন। তিন লম্ফে ক্লাসে ফিরে গেলুম। সেকেন্ড পিরিয়ডে বাংলা। পণ্ডিত মশাই আসতে আমরা সবাই ত্রিশকাল হেসে গেঞ্জিটার দিকে তাকিয়ে রইলুম। ইতিমধ্যে রেবতী খবর দিল যে শাস্ত্রে সেলাই করা কাপড় পরা বারণ বলে পণ্ডিত মশাই পাঞ্জাবি শার্ট পরেন না, কিন্তু লাট সাহেব আসছেন, শুধু গায়ে স্কুলে আসা চলবে না, তাই গেঞ্জি পরে এসেছেন। গেঞ্জি বোনা জিনিস, সেলাই করা কাপড়ের পাপ থেকে পণ্ডিত মশাই এই কৌশলে নিষ্কৃতি পেয়েছেন। গেঞ্জি দেখে এতই মুগ্ধ যে পণ্ডিত মশাইয়ের গালাগাল, বোয়াল চোখ সবকিছুর জন্যই আমরা তখন তৈরি। কিন্তু কেন জানি নে তিনি রুটিন মাফিক কিছু করেন না, বকলেন না, চোখ লাল করলেন না। লাট আসছেন, কাজেই টেবিলে ঠ্যাং তোলার কথাও উঠতে পারে না। তিনি চেয়ারের উপর অত্যন্ত বিরস বদনে বসে রইলেন। পদ্মলোচনের ডর ভয় কম। আহ্লাদে ফেটে গিয়ে বলল, পণ্ডিত মশাই, গেঞ্জিটা কত দিয়ে কিনলেন? আশ্চর্য! পণ্ডিতমশাই খ্যাক খ্যাক করে উঠলেন না, নির্জীব কণ্ঠে বললেন, ৫ শিকে। আধ মিনিট যেতে না যেতেই পণ্ডিতমশাই দুহাত দিয়ে ক্ষণে হেতায় চুলকান, ক্ষণে হোথায় চুলকান। পিঠের অসম্ভব জায়গায় কখনো ডান হাত, কখনো বাঁ হাত দিয়ে চুলকানোর চেষ্টা করেন, কখনো মুখ বিকৃত করে গেঞ্জির ভিতরে হাত চালান করে পাগলের মতো এখানে ওখানে খ্যাক খ্যাক করে খামছান। একে তো জীবনভর উত্তমাঙ্গে কিছু পরেননি, তার উপর গেঞ্জি, সেও আবার একদম নতুন কোরা গেঞ্জি। বাচ্চা ঘোড়ার পিঠে পয়লা জিন লাগালে সে যেরকম আকাশের দিকে দুপা তুলে তপড়ায়, শেষটাই পণ্ডিত মশাইয়ের সেই অবস্থা হলো। কখনো করুণ কণ্ঠে অস্ফুট আর্তনাদ করেন, রাধামাধব এ কি গম্ব যন্ত্রণা! কখনো এক হাত দিয়ে আর এক হাত চেপে ধরে দাঁত কিড়মিড় খেয়ে আত্মসম্বরণ করার চেষ্টা করেন। লাট সাহেবের সামনে তো সর্বাঙ্গ আঁচড়ানো যাবে না। শেষটায় থাকতে না পেরে আমি উঠে বললুম, পণ্ডিত মশাই, আপনি গেঞ্জিটা খুলে ফেলুন। লাটমশাই এলে আমি জানালা দিয়ে দেখতে পাব, তখন না হয় পরে নেবেন। বললেন, ওদের জড় ভারত গর্ব যন্ত্রণাটা খুলছি নে, পরার অভ্যেস হয়ে যাবে জন্য। আমি হাত জোড় করে বললুম, একদিনে অভ্যেস হবে না পণ্ডিত মশাই, ওটা আপনি খুলে ফেলুন। আসলে পণ্ডিত মশাইয়ের মতলব ছিল গেঞ্জিটা খুলে ফেলারই, শুধু আমাদের কারো কাছ থেকে একটু মরাল সাপোর্টের অপেক্ষায় এতক্ষণ বসেছিল। তবু সন্দেহ ভরা চোখে বললেন, তুই তো একটা আস্ত মরকট, শেষটায় আমাকে দোবাবি না তো? তুই যদি হুঁশিয়ারি না করিস আর লাট যদি এসে পড়েন? আমি ইহলোক পরলোক সর্বলোক তুলে দিব্যি করে কসম খেলুম। পণ্ডিত মশাই গেঞ্জিটা খুলে টেবিলের উপর রেখে সেটার দিকে এক দৃষ্ট হনানে তার টিকিটা কেউ কেটে ফেললে। আচ্ছা, পণ্ডিত মশাই গেঞ্জিটা খুলে টেবিলের উপর রেখে সেটার দিকে এক দৃষ্টি হানলেন। তার টিকিটা কেউ কেটে ফেললেও তিনি তার দিকে এর চেয়ে বেশি ঘৃণা মাখিয়ে তাকাতে পারতেন না। তারপর লুপ্ত দেহটা ফিরে পাওয়ার আনন্দে প্রাণ ভরে সর্বাঙ্গ খামচালেন। বুক পিঠ ততক্ষণে লাল লাল আঁজিতে ভর্তি হয়ে গিয়েছে। এরপর আর কোনো বিপদ ঘটল না। পণ্ডিত মশাই থেকে থেকে রাধা মাধবকে স্মরণ করলেন।
আমি জানালা দিয়ে তাকিয়ে রইলুম আর সবাই গেঞ্জিটার দাম, কোন দোকান থেকে কেনা, সস্তা না আকড়া এই নিয়ে আলোচনা করল। আমি সময় মতো ওয়ার্নিং দিলুম। পণ্ডিত মশাই আবার তার গম্ভ যন্ত্রণাটা উত্তমাঙ্গে মেখে নিলেন। লাট এলেন, সঙ্গে deputy commissioner, director, inspector, headmaster Nityananda আর লাট সাহেবের এডিসি ফেডিসি নাকি সব বারান্দার জটলা পাকিয়ে দাঁড়িয়ে রইল। হ্যালো পণ্ডিত বলে সাহেব হাত বাড়ালেন। রাজ সম্মান পেয়ে পণ্ডিত মশাইয়ের সব যন্ত্রণা লাঘব হল। বারবার ঝুঁকে ঝুঁকে সাহেবকে সেলাম করলেন। এই অনাদৃষ্ট পণ্ডিত শ্রেণী সামান্যতম গতানুগতিক সম্মান পেয়েও যে কীরকম বিগলিত হতেন তা তাঁদের সে সময়কার চেহারা না দেখলে অনুমান করার উপায় নেই। হেডমাস্টার মশাই কৃতদদ্ধিতের বাই জানতেন, তাই নির্ভয়ে ব্যাকরণের সর্বোচ্চ নভস্থলে উড্ডীয়মান হয়ে বিহঙ্গ শব্দের তত্ত্বানুসন্ধান করলেন। আমরা জন দশেক একসঙ্গে চেঁচিয়ে বললুম, বিহায়স পূর্ব ক গম ধাতু ঘ। লাট সাহেব হেসে বললেন, One at a time please. লাট সাহেব আমাদের বলল, প্লিজ, এ কি কাণ্ড? তখন আমরা আর কেউ রা কাড়ে না। হেডমাস্টার মশাই শুধালেন বিহঙ্গ। আমরা চুপ তখনও। প্লিজের ধকল তখনও কাটেনি। শেষটায় ব্যাকরণের নিরেট পাঁঠা যতটা আমাদের উত্তর আগে শুনে নিয়েছিল বলে ক্লাসের নয় দেশে নাম করে ফেলল। আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম। লাট সাহেব ততক্ষণে হেডমাস্টারের সঙ্গে পণ্ডিত শব্দের মূল নিয়ে ইংরেজিতে আলোচনা জুড়ে দিয়েছেন। হেডমাস্টার কি বলেছিলেন জানি নে, তবে রবীন্দ্রনাথ নাকি পণ্ডিতদের ধর্মে জড়শীলতার প্রতি বিদ্রুপ করে বলেছিলেন, যার সবকিছু পণ্ড হয়ে গিয়েছে সেই পণ্ডিত। ইংরেজ শাসনের ফলে আমাদের পণ্ডিতদের সর্বনাশ, সর্বস্ব পণ্ডের ইতিহাস হয়তো রবীন্দ্রনাথ জানতেন না, না হলে ব্যঙ্গ করার পূর্বে হয়তো একটু ভেবে দেখতেন। সে কথা থাক, লাট সাহেব চলে গিয়েছে। যাবার পূর্বে পণ্ডিত মশাইয়ের দিকে একখানা মোলায়েম নোট করাতে তিনি গর্বে চৌচির হয়ে ফেটে যাবার উপক্রম। আনন্দের অতিশয্যে নতুন গেঞ্জির চুলকুনির কথা পর্যন্ত ভুলে গিয়েছিলেন। আমরা দু তিনবার স্মরণ করিয়ে দেবার পর গেঞ্জিটা তার শ্রীঅঙ্গ থেকে ডিগ্রেড হল। 3 দিন ছুটির পর ফের বাঙ্গাল ক্লাসে বসেছে। পণ্ডিত মশাই টেবিলের উপর পা তুলে দিয়ে ঘুমুচ্ছেন না শুধু চোখ বন্ধ করে আচ্ছন্ন, ঠিক ঠাহর হয়নি বলে তখনও গোলমাল আরম্ভ হয়নি।
কারো দিকে না তাকিয়েই পণ্ডিতমশাই হঠাৎ ভরা মেঘের ডাক ছেড়ে বললেন, ওরে ও শাখা মৃগ! নীল যাহার কণ্ঠ তিনি নীলকণ্ঠ, যোগারূঢ়ার্থে শিব শাখার যে মৃগ বিচরণ করে সে শাখা মৃগ, অর্থাৎ বাদর ক্লাস রূঢ়ার্থে আমি উত্তর দিলুম, আজ্ঞে। পণ্ডিতমশাই শুধালেন, লাট সাহেবের সাথে কে এসেছিলেন বলতরে? আমি সম্পূর্ণ ফিরিস্তি দিলুম, চাপরাশি নিত্যানন্দকেও বাদ দিলুম না। বললেন, হলো না, আর কে ছিল? বললুম, ওই যে বললুম, একগা দা, এডিসি না প্রাইভেট সেক্রেটারি না কিছু সঙ্গে ছিলেন, তারা তো ক্লাসে ঢোকেননি। পণ্ডিতমশাই ভরা মেঘের গুরু গুরু ডাক আরো গম্ভীর করে শুধালেন, এক কথা বেহান্নবার বলছিস কেন রে মুড়ো? আমি কালা না তোর মতো অলম্বুষ। আমি কাতর হয়ে বললুম, আর তো কেউ ছিল না পণ্ডিতমশাই। জিজ্ঞেস করুন না পদ্মলোচনকে, সে তো সবাইকে চেনে। পণ্ডিতমশাই হঠাৎ চোখ মেলে আমার দিকে মুখ দাঁত খিঁচিয়ে বললেন, ও, উনি আবার লেখক হবেন, চোখে দেখতে পাস নে কানা? দিবান্ধ রাতচন্দ্র হলেও না হয় বুঝতুম। কেন, লাট সাহেবের কুকুরটাকে দেখতে পাসনি? এই পর্যবেক্ষণ শক্তি নিয়ে। আমি তাড়াতাড়ি বললুম, হ্যাঁ হ্যাঁ দেখেছি, ও তো এক সেকেন্ডের তরে ক্লাসে ঢুকেছিল। পণ্ডিতমশাই বললেন, মর্কট এবং সারমেয় কদাচ এক গৃহে অবস্থান করেন না। সে কথা থাক, কুকুরটার কি বৈশিষ্ট্য ছিল বলতো? ভাগ্যিস মনে পড়ল। বললুম, আজ্ঞে, একটা ঠ্যাং কম ছিল বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। হুঁ বলে পণ্ডিতমশাই আবার চোখ বন্ধ করলেন। অনেকক্ষণ পর বললেন, শোন, শুক্রবার দিন ছুটির পর কাজ ছিল বলে অনেক দেরিতে ঘাটে গিয়ে দেখি আমার নৌকোর মাঝি এক অপরিচিতের সঙ্গে আলাপ করছেন। লোকটা মুসলমান, মাথায় কিস্তি টুপি। আমাকে অনেক সেলাম টেলাম করে পরিচয় দিল। সে আমাদের গ্রামের মেম্বার উল্লার মালা, লাট সাহেবের আরদালি সাহেবের সঙ্গে এখানে এসেছে। আজকের দিনটা ছুটি নিয়েছে তার দিদিকে দেখতে যাবে বলে। ঘাটে আর নৌকা নেই, আমি যদি মেহেরবানি করে একটু স্থান দিই। পণ্ডিত মশাইয়ের বাড়ি নদীর ওপারে, বেশ খানিককে উজিয়ে, তাই তিনি বর্ষাকালে নৌকোয় যাতায়াত করতেন আর সকলকে অকাতরে লিফট দিতেন। পণ্ডিত মশাই বললেন, লোকটার সঙ্গে কথাবার্তা হলো, লাট সাহেবের সব খবর জানে, তোর মতো কানা নয়।
সব জিনিস দেখে, সব জিনিস মনে রাখে। লাট সাহেবের কুকুরটার একটা ঠ্যাং কি করে ট্রেনের চাকায় কাটা যায় সে খবরটাও বেশ গুছিয়ে বলল। তারপর পণ্ডিত মশাই ফের অনেকক্ষণ চুপ করে থাকার পর আপন মনে আস্তে আস্তে বললেন, আমি ব্রাহ্মণী, বৃদ্ধ মাতা, তিন কন্যা, বিধবা পিসি, দাসী এখনে আমার আটজনা। তারপর হঠাৎ ঘুরিয়ে ফেলে আমাকে জিজ্ঞাসা করলেন, মদনমোহন কিরকম অঙ্ক শেখায় রে? মদনমোহনবাবু আমাদের অঙ্কের মাস্টার, পণ্ডিত মশাইয়ের ছাত্র। বললুম, ভালোই পড়ান। পণ্ডিত মশাই বললেন, বেশ বেশ, তবে শোন। মেম্বরুল্লাহর শালা বলল, লাট সাহেবের কুত্তাটার পেছনে মাসে ৭৫ টাকা খরচ হয়। এইবার দেখি তুই কিরকম অঙ্ক শিখেছিস, বল দেখি। একটা কুকুরের পেছনে ৭৫ টাকা খরচ হয়, আর সে কুকুরের তিনটা ঠ্যাং হয়, তবে ফি ঠ্যাঙের জন্য কত খরচ হয়? আমি ভয় করেছিলুম পণ্ডিত মশাই একটা মারাত্মক রকমের অঙ্ক কষতে দেবেন। আরাম রোধ করে তাড়াতাড়ি বললুম, আগে ২৫ টাকা। পণ্ডিত মশাই বললেন, সাধু সাধু। তারপর বললেন, উত্তম প্রস্তাব। অপিচ আমি ব্রাহ্মণী, বৃদ্ধ মাতা, তিন কন্যা, বিধবা পিসি, দাসী, এখনই আমার আটজনা। আমাদের সকলের জীবন ধারণের জন্য আমি মাসে ২৫ টাকা পাই। এখন বলতো দেখি, তবে বুঝি তোর পেটে কত বুদ্ধে। এই ব্রাহ্মণ পরিবার লাট সাহেবের কুকুরের কটা ঠ্যাঙের সমান? আমি হতবাক। বল না। আমি মাথা নিচু করে বসে রইলুম। শুধু আমি না, সমস্ত ক্লাস নিস্তব্ধ। পণ্ডিত মশাই হুঙ্কার দিয়ে করে বসে রইলুম। উত্তর দে। মূর্খের মতো একবার পণ্ডিত মশাইয়ের মুখের দিকে মিটমিটিয়ে তাকিয়েছিলুম। দেখি সে মুখ লজ্জা, বিরক্ত, ঘৃণায় বিকৃত হয়ে গিয়েছে। ক্লাসের সব ছেলে বুঝতে পেরেছে, কেউ বাদ যায়নি। পণ্ডিত মশাই আত্ম অবমাননার কি নির্মম পরিহাস সর্বাঙ্গে মাখছেন আমাদের সাক্ষী রেখে। পণ্ডিত মশাই যেন উত্তরের প্রতীক্ষায় বসেই আছেন। সেই জগদ্দল নিস্তব্ধতা ভেঙে কতক্ষণ পরে ক্লাস শেষের ঘণ্টা বেজেছিল আমার হিসাব নেই। এই নিস্তব্ধতা, নিপীড়ন স্মৃতি আমার মন থেকে কখনো মুছে যাবে না। নিস্তব্ধতার হিরণময় সাইলেন্স is golden যে মূর্খ বলেছে, তাকে যেন মরার পূর্বে একবার একলা একলি পায়।
আমাদের আজকের আয়োজন এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন সৈয়দ মুজতবা আলীর লিখিত ছোট গল্প পাদটীকা। এই গল্পে আমরা শুনলাম তৎকালীন ইংরেজদের বাঙালিদের উপর শোষণের একটা ছোট্ট চিত্র। আপনাদের সাথে খুব শীঘ্রই অন্য একটি আপনাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিচ্ছি এখানেই। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ইমামের শব্দগল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।